এতদিন আমরা সিনেমার পর্দায় দেখে এসেছি উত্তরপাড়া দক্ষিণ পাড়ার লড়াই। এবার বাস্তবের মাটিতে দুই পাড়ার লড়াইয়ের কথা সামনে এসেছে। নদিয়ার ধানতলা থানার দেবীপুরে শিবরাত্রির অনুষ্ঠানকে ঘিরে সংঘর্ষে জড়িয়ে পড়ে রায়পাড়া ও হালদারপাড়া। জানা যায়, দেবীপুরের রায়পাড়া এবং হালদারপাড়ায় শিবরাত্রি উপলক্ষে পৃথক পৃথক দুটি আলাদা অনুষ্ঠানের আয়োজন হয়। রায়পাড়ার অভিযোগ, তাদের কয়েকজন ছেলে হালদারপাড়ার অনুষ্ঠান শুনতে গেলে তাদের উপরে হামলা চালায় হালদারপাড়ার ছেলেরা। এমনকি ছেলেদের বাঁচাতে তাদের মায়েরা ঠেকাতে গেলে তাদের উপরেও আক্রমণ শানায় হালদারপাড়ার পক্ষ থেকে। এদিকে হালদারপাড়ার অভিযোগ, তাদের অনুষ্ঠানে হামলা করার উদ্দেশ্য নিয়েই রায়পাড়ার ছেলেরা এখানে এসে হালদারপাড়ার উপরের আক্রমণ করে। একে অপরের অভিযোগে উত্তপ্ত ছড়িয়েছে দুই পাড়াতে। আসুন শুনে নিই দুই পাড়ার কি অভিযোগ।
বড়দের টেনে নিয়ে আসছে, বড়দের কেস কেস দিতে ধুমকি দিচ্ছে। তারা দিন আনা দিন খায়, তারা বাড়িতে থাকতে পারছে না, ঘুমাতে পারছে না ঠিক মতো। হ্যাঁ, আমার স্বামী গিয়েছে বঙ্কিনগরে বাজার করতে, তাদের গোষ্ঠীর লোক উঠেছে টোটোয় টোটোয় উঠে বলছে কি যে হচ্ছে কেন কিস্তি খামারি মারছে, রায়দের এই করবো ওই করবো, রায়রা হচ্ছে কেন দা কাছে নিয়ে আসে, আর ওরা কি নিয়ে আসে, ওরা কি নিয়ে আসে ওরা?
কারা বলছে এটা?
হ্যাঁ, হালদাররা বলছে, সব ওই নকুলের গোষ্ঠীর লোকরা বলছে।
বলছে গেলেই শুট করবো, গেলেই শুট করবো বলছে ওরা। কেন এত আসপদ্দা হবে কেন এদের?
এখান থেকে মিনাল ডেকে নিয়ে গেছে, দিয়ে ওখানে বাউল গান হচ্ছিলো, দিয়ে আমাদের ভালো লাগছিল না বলে আমরা চলে আসছি। দিয়ে পেছন থেকে মনে হয় কোনো রাগ ছিল, দিয়ে বন্দুকের বাট লোহার রড টড দিয়ে মেরেছে পেছন থেকে সবাই মিলে। মিনাল মেরেছে, নকুল মেরেছে, সঞ্জিত, সুমিত, রাজা আর মেরেছে অষ্টম আর সুমন আর গবরা হালদার।
তুমি কি হসপিটালে ভর্তি ছিলে?
হ্যাঁ, আমি এই যে আমার বন্ধু ছিল আর আমার মা আছে আর একটা বৌদি আসছে, ওরা টোটোয় করে। মাকে ছুটি দিইনি, মার একটু অবস্থা খারাপ, ছুটি দিইনি।
আর কারণ ওরা ষড়যন্ত্র করে ওরকম করছে।
এখানে ফাংশন চলছিল, তার সত্ত্বেও আমাদের এখানে স্টেজে মানে অর্কেস্ট্রার উঠে গেছে, মানে উনি গান করছে, চোনগুলো কী করেছে প্ল্যান করে পুরো ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে এত অসুবিধা হচ্ছিলো, পুরোটা ছক কষে। এখানে তিনটে রাস্তা আছে, একটা হলো মেন হলো এই গলিতে একটা রাস্তা আছে মেন, ওইখান দিয়ে দুটো রাস্তা আছে, ওরা পুরো পুরো প্ল্যান করে ওই রাস্তাটা দিয়ে এসেছে, যেহেতু ওই রাস্তাটা পুরো অন্ধকার, ওই রাস্তাটা দিয়ে এসেছে, সূত্র ধরে পুরো প্ল্যান করে ছক কষে এটা করেছে। তারপরে মেয়ে ছেলেদের ধস্তাধস্তি, তারপরে বিভিন্ন শরীরের নানান জায়গায় হাত দেওয়া, এগুলি ওনারা করেছে।
কোনো ভাই পড়া নেই, সেখানে ওকে এক লাফেই মেরিয়ে সাটিয়ে ফেলিয়েছে একবারে।
হ্যাঁ,
আপনারা কি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানানো হয়েছে, পুলিশ তদন্ত করা হয়েছে, পুলিশ এখনও পুলিশ হলো তদন্তই হলো গা, মিনালের বাড়ি যাওয়া হয়েছে, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
এই ঘটনায় কি কোনো কেউ অ্যারেস্ট হয়েছে?
না, কেউ এখনও অ্যারেস্ট হয়নি।
আপনারা কি চাইছেন পুলিশের কাছে?
আমরা এটাই চাইছি যে হলো গা আমাদের যেহেতু ওনারা হলো গা উল্টো পাল্টা নাম তো দিলে হবে না, পুরো সত্যি ঘটনাটা পুরো সামনে চাই আমার, তাই না? উনি যা তা নাম দিলে তো হবে না। এখানে হলো ছেলেপেলে গেছে, ছেলেপেলেকে ডেকে নিয়ে যাওয়ার পরে তাদের মারা গেছে, মারা যাওয়ার পরে সেখানে জিজ্ঞেস করেছে যে কাকা আমার ছেলেকে মারলেন কি না বিনা দোষে, তারপরে লেডিসদের গায়ে হাত দেওয়া, উল্টো পাল্টা জায়গায় গায়ে ধস্তাধস্তি করা, একদম মদ খেয়ে একদম ধস্তাধস্তি করার চেষ্টা করেছে।
প্রশাসন যদি কাজ করে ভালো, না করলে আমাদের বিচার আমরা করে নেব।
এটা কিন্তু এর আগেও কিন্তু যখন উনার ওয়াইফ যখন প্রধান ছিল তখন কিন্তু 3 বছর ধরে মানে এই এলাকার মানুষ কিন্তু শান্তিভাবে থাকতে পারেনি।
শ্যামলী রায় আমাদের বাড়িতে ঢুকেছে, লাঠি নিয়ে আমাদেরকে মারতে যাচ্ছে। আমাদের বাড়িতে লাঠি নিয়ে কী করে আমাদের গ্রামের ছেলেদেরকে মারতে আসে? আর রূপা রায় বলছে হালদারদের রক্ত দিয়ে আমরা স্নান করবো, তো সব মাথা কেটে নেবো। কি করে বলো, ওদের এত সাহস কিটা দিয়েছে? ঘরে আগুনও ধরাবো বলছে। আমরা ওদের জন্য বাড়িতে থাকতেই পারছি না, তেরে বাড়ি চলে আসছে মারতে।
আমরা পুজো করছিলাম এখানে, আগের বার ওদের ওখানে পুজো দেখতে গিয়েছিলাম, ওরা ঘাড় ধাক্কা দিয়ে আমাদের ওই মাঠ থেকে বের করে দিয়েছিল। দিয়ে আমরা এবারটা সবাই মিলে একটা ছোটোখাটো পুজো করেছি, অনুষ্ঠান করেছি, থানা দিয়ে পারমিশন নিয়ে নে। তারপরে এরকম ওরা আমাদের এখানে পুজো দেখতে এসেছিলো, এসে ওরা দু চারজন মিলে এসেছিলো, দিয়ে আমাদের মানে বন্ধুই হয় ওরা আর কি। তারপর আমাদের এখান থেকে দু চারজন বন্ধুকে বলছিল যে চ আমাদের ওখানেও পুজো দেখতে যাবি। দিয়ে ওরা ওই রাস্তা দিয়ে ডেকে নিয়ে গিয়েছিলো, ওই রাস্তা দেখে ডেকে নিয়ে যেয়ে তারপরে ওই রাস্তায় ওরা মারধর করেছে আমাদের ওই দু চারটে ছেলেপেলেকে। তারপরে মারধর করার পরে তারপরে ওরা এসেছে আমাদের কাছে, এসে এই যে এই ছেলেটাকে মারধর করেছে তারা, আরও আছে দুজন দুই চারজন হসপিটালে ভর্তি আছে। তারপরে আমাদের সবাই ওরা জানিয়েছে আমাদেরকে, আমরা আমাদের পরিবারকে জানিয়েছি, দিয়ে তারা যেয়ে তারপরে গণ্ডগোল।
কোথার থেকে মেরেছে আমি তাও দেখিনি। আমি চলে যাওয়ার পর এসে ঘুরি তোমাদের দেখছি যে মারা আছে। না, আমি ওইদেরকে দেখলাম যে দুজনা পড়ে আছে, উনি আবার ওই বাড়ি নিয়ে তুললো। তাহলে আমি যেটা দেখিনি সেটা কি করে বলবো? হ্যাঁ, আমি যেটা দেখিনি সেটা কি করে বলবো বলো?
গিয়েছে আর আমার স্বামী পাপ বেডে শুয়ে আছে, গিয়ে বলছে কি যে এখনো মরিনি, কই মাছের জীবন, মার্ডার করতে গেলাম, মারতে গেলাম, এখনো মরিনি, বেঁচে আছিস? তখন আমার স্বামী যাই ঘুরেছে তখন ও পালিয়ে চলে গেছে। কেন এত রাতে আসপদ্দা হবে কেন?
হ্যাঁ, মেরেছে। এবার মারামারি দুবাই পক্ষেই হয়, এক পক্ষে হয় না। না মারলে সে পড়ি নেই, তারাও মার খেয়েছে, এরাও মার খেয়েছে, হয়েছে তো ঠিকই হয়েছে তো। হ্যাঁ, কথা সব কথা হচ্ছে, কিন্তু আমি কিন্তু গিয়েছি লাস্টে, ওনার বাড়িওয়ালা পুরো দেখেছে। হ্যাঁ, ওনার বাড়িওয়ালা পুরো দেখেছে যে আমরা গিয়েছি লাস্টে, আমরা টেরই পাইনি।
কি হয়েছিল, ও এখানে ছেলেপিলেরা সব অনুষ্ঠান করছিল, ছোট ছোট বাচ্চারা অনুষ্ঠান করছিল, ভালো আনন্দই করছিল। ওদের সহ্য হচ্ছিল না, ওরা ডেকে নিয়ে যে ষড়যন্ত্র করে এরকম মারধর, এরকম গন্ডগোল করেছে, আরও হুমকি দিয়েছে। আর যখন তখন বলছে জ্বালিয়ে দেবো পাড়া, আমাদের কাছে যখন 50টা লোকই লোক আমি পুষে রাখি, এরকম হুমকি দিচ্ছে। হ্যাঁ, এ সমস্ত কথা বলছে।
মস্তান ঠিক করে রাখছে সব।
ওই মিনাল, হ্যাঁ, ওই পাড়ারা, হালদার পাড়ারা, নাম নকুল হালদার, মিনাল।
এই মেয়েটা কিছু বলবে কিন্তু এর বাড়িতে পুলিশ গিয়ে মানে এ একা ছিল।
তারপরে বাচ্চাদের যখন মারধর হচ্ছিল, মারা সব ছুটে গেছে, মাদেরকেও মারধর করেছে।
আপনারা কি চাইছেন? সবাই মিলে কি চাইছেন?
আমরা চাইছি এর বিচার চাই।
আর আমাদের যে স্বামীদের নামে কেস করেছে সেটা তুলতে হবে। বিচার
হেনস্থা করছে, বাড়িতে ঘুমাতে পারছে না, হ্যাঁ, আমরা চাই বিচার চাই।
ওরাই মারলো, ওরাই আবার কেস করেছে।
Bureau report, ARANG NEWS, Nadia.